Baby, I love you. চলো চলো রুমে চলো, তুমি খাজো
আর আপনি আজকেও মদ খেয়েছেন?
আজকে আমি খাইনি, আমাকে সরল সোজা পেয়ে ও খেয়ে দিয়েছে,
ওই আপনি ওকে খেয়েছেন, ও আপনাকে খেয়েছে, একই কথাই।
কোনো সমস্যা নেই। চলো তোমাকে এখন আদর করবো রুমে।
এই না না,
কি ব্যাপার, আমাদের দরজা কোথায়?
আরে আপনার বাসার দরজা কোথায় খুঁজে পাবেন না, আমি বলছি আপনি আগে আমাকে নামান নামান নামান।
বুকে রাখবো না ওখানে। হুম,
এটা আপনার বাসা না, এটা আমার বাসা, তাই দরজা জানালা কি কোথায় আছে কোনো কিছু খুঁজে পাবেন না। আপনার বাসা নিচে, চলেন আপনাকে দিয়ে আস।
আমি তো আপনার কাছে কমফোর্ট করছি।
না, আমার কাছে কমফোর্ট করলে আমার কাছেই থাকেন, আমি আপনাকে দিয়ে আসছি, চলেন।
হুম, কোন দিকে?
হ্যাঁ চল, এইদিকে।